অবশেষে টানা 4 ঘন্টা পর শিলচর জয়ন্তিয়া সড়ক অবরোধ প্রত্যাহার করলেন বিক্ষুব্ধরা। সার্কেল ম্যাজিস্ট্রেট, বিভাগীয় এসডিও সহ বড়খলার ওসির আশ্বাসের পর অবরোধ প্রত্যাহার জনগণের। একদিন দুদিন নয়, বরং বছরের পর বছর ধরে একই অবস্থা শিলচর জয়ন্তিয়া সড়কের। গোটা সড়ক যেন নরকে পরিণত হয়েছে। প্রতিদিন হাজার হাজার মানুষ জীবনে ঝুঁকি নিয়ে চলাচল করলেও নীরব ভূমিকায় বিভাগীয় কর্তৃপক্ষ। যদিও বারবার গণ আন্দোলন হয়েছে সড়কের বেহাল অবস্থা নিয়ে। সড়ক অবরোধ করার পর মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কেটে পড়েন বিভাগীয় কর্তৃপক্ষ। গত এক মাস আগে শিলচর জয়ন্তিয়া সড়ক অবরোধ করে রাখেন বড়খলার জনগণ। অবশেষে শর্ত সাপেক্ষে অবরোধ প্রত্যাহার করলেও কয়েক গাড়ি মাটি ভরাট করে আর পাত্তা নেই ঠিকাদার তথা বিভাগীয় কর্তৃপক্ষের। আজ মঙ্গলবার বড়খলা শ্যাডো সংস্থা, বড়খলা ইউনাইটেড ক্লাব, বড়খলা সবুজ সংঘ সহ এলাকার জনগণ সকাল 10টা থেকে ফের আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন। অবশেষে বিকেল 10টায় সার্কেল ম্যাজিস্ট্রেট, বিভাগীয় এসডিও এবং বড়খলা থানার ওসির উপস্থিতিতে গর্ত ভরাটের কাজ শুরু হয়। তারা আশ্বাস দিয়েছেন, আগামী 15 দিনের মধ্যে সড়কের গর্ত ভরাট করে দেওয়া হবে। আর সেই আশ্বাস পেয়ে অবরোধ প্রত্যাহার করেন বিক্ষুব্ধরা। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন সাধারণ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে বিভাগীয় কর্তৃপক্ষ? ভয়ঙ্কর এই সড়কের কারণে ছাত্রছাত্রী সহ অসুস্থ রোগীরা বিপাকে পড়ছেন। এবার যদি ফের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে জনগণকে বোকা বানানো হয়, তাহলে অনির্দিষ্টকালের জন্য সড়ক অবরোধ করার হুঁশিয়ারি দিয়েছেন জনগণ।
আজকে আমরা গত 10 তারিখ আমরা এই রাস্তা রোকো আন্দোলন আমরা করেছিলাম। আজকেও আমরা সবাই মিলে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, শ্যাডো এবং ইউনাইটেড ক্লাব, সবুজ সংঘ এবং এখানে বিভিন্ন ব্যক্তিরা এবং নাগরিকরা আজকে থেকে আমরা অনির্দিষ্ট একটা ধর্মঘট ডাক দিয়েছিলাম এবং তারই সাড়া দিয়ে আমাদের এখানে প্রশাসন থেকে পিডাব্লিউডি এসডিও এবং কাছাড়ের জেলা উপায়ুক্তের প্রতিনিধি সার্কেল অফিসার স্যার আসছেন এবং আমাদের বড়খলা থানার ওসি স্যার বিভিন্ন এই বিষয়ের উপরে দীর্ঘায়িত আলোচনার পর আমরা একটা সিদ্ধান্ত পৌঁছেছি, যাতে ওনারা বলেছেন যে আমার সার্কেল অফিসার নিজে অনুতপ্ত করেছেন, গত সপ্তাহে উনি আসছিলেন এবং এবারও উনি আসছেন এবং উনি অনুতপ্ত করছেন যে এই অবস্থা আমাকে আর পড়তে হয় না, আমি বড় দুঃখিত এই ব্যাপারে। এবং আমার ওসি স্যার নিজে ডেইলি দেখেন, তাই আজকে প্রত্যাহার করে নিচ্ছি 10 দিনের জন্য। এই ওনারা বলেছেন আলোচনার মাধ্যমে যে PWD কন্ট্রাক্টরের মাধ্যমে যারা আসাম মালা করছে তাদের মাধ্যমে আমাদের চলাচলের ব্যবস্থা এবং স্কুলের ছাত্রদের চলাচলের ব্যবস্থা, অটো গাড়ি এবং রিক্সা গাড়ি চলার ব্যবস্থা ওনারা করে দিবেন। যদি না হয় তাহলে আবার ওনাদের নিশ্চয় আমরা সহযোগিতা পাবো, আমরা আবার রাস্তায় নামবো। তাই 10-15 দিন আমরা একটা সেখানে আমরা নিচ্ছি, যাতে আমাদের আন্দোলন করার নেই, আমাদের প্রশ্ন যাতে এই রাস্তা মানুষের চলাচল করতে পারে। তাই আপনারা যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের বয়স্ক যুবকরা সবাইকে এবং সাংবাদিক ভাইরা সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এই যে আন্দোলন।